চলে এসো, এখানে বসো। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে ওয়েদারটা মেঘলা মেঘলা, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। এদিকে এসো, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর অলি এদিকে ঘোরাঘুরি করছে, একবার জেঠুর কাছে যাচ্ছে, একবার এ ঘরে আসছে। কোথায় গেলি? জেঠুর কাছে চলে গেল আবার। আজকে মিস্ত্রিদের হচ্ছে যে আলু সেদ্ধ হবে, ওই জন্য আলু সেদ্ধটা বসিয়ে দিয়ে চাটা খেতে বসেছে। মানে মিস্ত্রির মানে দুজন লেগেছেন, মানে খুব হালকা লাইট খেতে পছন্দ করে, মানে ওই জন্য কালকে আলুদম বানিয়ে দিয়েছিলাম, বলছে আলুদম না আলু সিদ্ধ দিয়ে মুড়ি দেবো, আলু সিদ্ধ দিয়ে মুড়ি, ওই জন্য আলু সিদ্ধকে মাখিয়ে খাবে ওরা, ওই জন্য আলু সিদ্ধ বসিয়েছি। চলো সারাদিন সারাদিন হোক তোমাদের ব্লগটা ভালো। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে। আর আজকে দেখো না, এই যে দাদা বাড়িতে আছে, ওই জন্য গাছ থেকে সব আমড়া পেরেছে। এই যে অনেক আমড়া হয়েছে দেখো, বেশ বড় বড় হয়েছে আমড়াগুলো। আর এখন আমি এখানে বসিয়েছি হচ্ছে যে অলির ভাত একদিকে, আর একদিকে পটল ভাজা। পটলটা ভেজে নিয়ে ভাজবো হচ্ছে উচ্ছে। এই যে এখানে উচ্ছেটাও কেটে নিয়েছি, আমার জাস্ট একার মতো, আর পটলটা তিনজনের মতো ভাজবো, উচ্ছেটা খালি আমার একার মতো। পটল ভাজা, উচ্ছে ভাজা রেডি, এখানে মাছ ভাজা রেডি। এবার আমি বসাবো অলির ভাতটা হচ্ছে হোক।
যেন বাবাজি দাদাদের কর্ম দিয়ে দেয় আর মায়ের আশীর্বাদ হবে পূর্ণ জ্বালা
লি লি
E O O
ওটা দেখো কেমন, ও ও উঙ্গ আছে, বলো উঙ্গ।
O O
বৃষ্টি পড়ছে, বলো এদিকে বলো, চ বৃষ্টি পড়ুক, এদিকে দেখো, চ এদিকে দেখো, অলি, চ ছ ধ দন্তান্ন।
তো তো থ দ দন্তান্ন।
তো একটু আগে তো সমস্ত কাজটা সেরে ওপরে এসেছিলাম অলিকে নিয়ে। ও তো মানে বাইরে কোথাও যেতে চায় না, এই টাইমটা মানে আমার এতটা অসুবিধা হয় যে মানে কি বলবো, কোথাও বাইরে যেতে চায় না, ঘরের মধ্যেই থাকে, সে আমার গায়ের কাছে ঘুরু ঘুরু করে। এবার বেকার টাইমটা ওয়েস্ট করে কি করবো, সেই জন্য ভাবলাম যে কালকের থেকে ভেবেছি এই টাইমটাকে একটুখানি মানে যদি একটু নিয়ে পড়তে বসায় তাহলে যদি একটু টাইমটা পাস হয়ে যায়, সেই জন্য একটু এনেছি ওপরে। কালকেও নিয়ে এসেছিলাম, কালকেও দেখলাম সকালবেলার দিকটাতে বসিয়েছিলাম মোটামুটি। এখন তো ছোটো, যেটুখানি করে সেটাই ভালো। তো কালকে বসেছিলাম, আজকেও বসেছি, আজকে এখন ও বসে একটুখানি পড়ছে। তো চলো এই টাইমটা ওইভাবেই কাটাই, তারপরে নিচে গিয়ে স্নান খাওয়ানো বাকি তো আছে। তো এই যে এখন অলি এইখানটা লেখো, কী লিখছো এটা?
F
এই যে অলি এফ লিখেছে, দেখো এই যে এইভাবে লিখেছে অলি। এই যে অলি, ওই ওপরেরটা কি?
A B C D E F.
তারপরে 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 তারপরে, very good. A for, B for, C for, D for, E for, F for.
A B F G H
সবচেয়ে বিগ অ্যানিম্যাল কি? সবচেয়ে বিগ অ্যানিম্যাল, বিগ অ্যানিম্যাল বলো। হ্যাঁ বলো কি?
C
big big, সেই বিগ অ্যানিম্যালটা কি? না, big animal, big big big, সবচেয়ে বড় বিগ অ্যানিম্যাল কি?
হাতি
ইংরাজিতে বলো। হ্যাঁ, আর সবচেয়ে জোরে দৌড়ায় কোন প্রাণী?
চিতাবাঘ।
হ্যাঁ, চিতাবাঘ। আর আমার দিকে তাকাও, আমার দিকে তাকাবে তো। কোন মাছের মাথা বড়?
তাই আমাদের
আর মাছের রাজাকে?
we
we, we নয়, রুই।
Lui
রুইকে বলি উই বলে, we. Bird কি?
seven
National bird,
peacock
national animal,
tiger
national fruit,
tiger
national flower, lotus মানে
তারপরে
national father,
Gandhi
national river, National river.
Ganga.
Very good. তো এই যে স্নান টান করে এলাম, এখন খেতে বসবো। আর অলি তো কার্টুন দেখছে। আর আজকে কী কী রান্না হয়েছে বলতে, ওই যে আমি পটল ভাজলাম, উচ্ছে ভাজলাম, আর ডিম সিদ্ধ আর মাছ ভাজা, এই দিয়ে আমি ভাত খাবো। আর মায়েদের ঝোল করেছে, তো চলো দেখে নাও একবার। আর আমার না আজকে চোখগুলো কেমন ফুলে ফুলে আছে, যেন মনে হচ্ছে যেন বুঝতে পারছি না ঠান্ডা লেগেছে বলে নাকি জানি না, যেন মনে হচ্ছে যেন মুখটা একটা যেন হালকা ফোলা ভাব লাগছে, থমথম করছে যেন মনে হচ্ছে, বিশেষ করে চোখগুলো বোঝা যাচ্ছে। তো চলো দেখে নাও। এখানে যে মাছের ঝোল বানিয়েছে ঝিঙে আলু পেঁপে দিয়ে, এখানে তো হাঁড়িতে ভাত আছে। আর এই যে এখানে আমি এই যে পটল আর উচ্ছে ভেজেছিলাম, আর এই যে মাছ ভাজা ডিম সিদ্ধ। চলো খেয়ে নিই ভাত। বিকেলবেলা একটু বেরিয়েছি, এখানে অলি কোথায় গেল? এই যে অলি আসছে, আর এই যে আমি দুজনে মিলে যাচ্ছি। আর অলির পাপা আসবে অফিস থেকে, ওখানে মিট করব, একটু দরকার আছে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে পাবে। চলো ফুচকা খেতে যাচ্ছি আমরা। অলি বলছে ফুচকা খেতে। চলে এসো মা, এদিকে এসো। একটু অন্ধকার হয়ে গেছে। তো এই যে এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, কুন্তল এখনো আসেনি, ওর জন্য ওয়েট করছি, আসুক এলে তারপর দেখাবো। আমি তো পৌঁছে গেছি, সামনে দাঁড়িয়ে রয়েছি, আর কুন্তল এলে জাস্ট ভিতরটা ঢুকবো, একটুখানি ওয়েট করে যাচ্ছি, ও আসুক। এই যে অলি আর আমি দাঁড়িয়ে আছি। দাঁড়াও, হ্যালো, আমরা একসাথে মিট করে গেছি, এখন আমাদের কাজটাও মিটে গেছে, এখন একটু অন্য জায়গায় যাচ্ছি। চলো আমাদের সাথে তোমরাও চলো। আর অলি তলির পাপার কোলে উঠে পড়েছে,
অলি ফুচকা।
বলছে ঝাল খাবো।
হ্যাঁ, ও ঝাল তুমি তো ঝাল খেতে পারবে না বাবা। ওকে দিয়ে দাও তো একটা।
পুরো একদম ফ্লোরটা একদম আজকে জামা হবে না।
এটা ওই ধরনের কাপড়।
মা,
অলি তুমি তো হাঁটবে না।
রেড ছাড়া কি রেড ফর্সা?
ভালো লাগছে এটা? হয় হয়, এটা তো করতে পারবো।
তো আজকে রাত্রিবেলা তো ঘুরে টুরে এসে নিচে বসছিলাম, গল্প আড্ডা ফাড্ডা হচ্ছিলো। তারপরে এই যে ডিনার, তো ডিনারে আজকে একটু আসতাম না, ডিনারে আজকে হচ্ছে তালের রুটি, আমার খুব প্রিয়। তো আমি এখন ওপরে এসে বসে বসে মজা করে খাচ্ছি, আর অলিকে অলির পাপা এখন খাইয়ে দিচ্ছে। যেহেতু অনেকটা রাত করে এসে খেয়েছিল সন্ধ্যার খাবারটা, সেই জন্য একটু রাত করে খাওয়াচ্ছে। আজ তো দুপুরবেলা ঘুমায়নি অলি,
মানে
2:30 থেকে উঠে থেকে নাচছে, 2:30 থেকে
দুষ্টু বলি, তুই ঘুমাও নি?
দুটো 10 করে করে 10 করে ঘুমিয়েছে, 2:30 বাজে উঠে পড়েছে। আমার ঘুম পাচ্ছে এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।